যদি সকালবেলায় তাড়াহুড়ায় কোনো মজার নাস্তা তৈরি করতে চাও তাহলে কিন্তু আজকের রেসিপিটা দেখতে পারো। অল্প উপকরণ দিয়েই আজকে তৈরি করে নিয়েছি খুবই মজার একটা চাপটি রেসিপি। খেতে যেমন টেস্টি তেমনি ঝটপট তৈরি করে নেওয়া যায়, বিশেষ করে সকালের জলখাবারের জন্য। তো আমার মনে হয় তোমাদের কাছে আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে রেসিপিতে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, নাস্তাটা কীভাবে তৈরি করছি দেখে নিই। আজকের নাস্তা তৈরির জন্য লাগবে শুকনো চাউলের গুঁড়ো। তো শুরুতে বলে 250 গ্রাম শুকনো চাউলের গুঁড়ো নিয়ে নিলাম। 1 চিমটি লবণ, 1 চিমটি হলুদের গুঁড়া, 1 চিমটি ভাজা জিরার গুঁড়া। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি পানি। এই পানিটুকু কিন্তু গরম পানি, অর্থাৎ কুসুম গরম পানি। এখন অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের নাস্তাটা কিন্তু একেবারে সিম্পল একটা নাস্তা, তবে সকালের জলখাবারের জন্য কিন্তু দারুণ টেস্টি একটা নাস্তা। তোমরা চাইলে কিন্তু ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। সব মিলেই এখানে 1.5 কাপ মতো পানি লাগছে। ফাইনালি কিন্তু আমার ব্যাটারটা রেডি। তো তোমাদেরকে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি ঘন না, অনেক বেশি পাতলা। এখন একটা বলে নিয়ে নিচ্ছি ডিম 2টি, আর ডিমে নিয়ে নিচ্ছি 1 চিমটে লবণ। এর থেকে বেশি উপকরণ আর দিব না। এখন ভালো করে ডিম ফেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিতে পারো। নাস্তা তৈরির সমস্ত কার্যক্রম রেডি। তো চুলায় প্যান দিয়ে প্যানে 2 ফোঁটা তেল দিয়ে দিলাম। টিস্যু পেপারের সাহায্যে আবার ভালো করে মুছে নিচ্ছি। প্যানে কিন্তু কোনো রকম তেল থাকলে নাস্তাটা ভালোভাবে তৈরি করে নেওয়া যাবে না। মুছে নেওয়া হয়ে গেছে। ফাইনালি প্যান ভালোভাবে এখন রেডি।
তো এখন ব্যাটার ভালো করে মিশিয়ে প্যানে দিয়ে দিচ্ছি। আরেকটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, এই ব্যাটার দেওয়ার পরে কিন্তু কোনো রকম চামচ দিয়ে টেনে দেওয়া যাবে না, জাস্ট প্যানের হাতল ধরে এরকম মেলে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। দেখো ভালো করে মেলে নিয়েছি। তো এখন একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঠিক 2 মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। তোমরা হয়তো দেখে বুঝতে পারছো উপরটা একেবারে শুকিয়ে গেছে। এখন ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো মিশ্রণ দিয়ে দিতে হবে। মিশ্রণ দিয়ে এভাবে মেলে নিচ্ছি যেন সব জায়গাতে ঠিকঠাকভাবে ডিমের মিশ্রণ লাগে। ভালো করে দিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পরে দেখো প্যান থেকে কিন্তু চাপটিটা ছেড়ে দিছে। এটা কিন্তু উল্টে ভাজার দরকার নেই, তবে তোমাদেরকে দেখানোর জন্য আমি উল্টে নিচ্ছি। দেখো এর ব্যাক সাইডটা কেমন হয়েছে, অনেক কিন্তু সুন্দর হয়েছে। তো আমার চাপটিটা এখন রেডি, তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু সকালের জলখাবারের জন্য আজকের এই ঝটপট রেসিপিটা তৈরি করে নিতে পারো। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে। আবারও দেখাবে অন্য কোনো দিন মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।